তাওবা করতে লজ্জা পেও না। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল কাম হও। সূরা নূর আয়াত নম্বর 31। ইমাম ইবনুল কাইয়ুম আজ জাওবি রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মুমিনের জীবনের সবচেয়ে উত্তম দিন হলো সেটি যেদিন তার তওবা করার সুযোগ হয়। বান্দা সাচ্চা দিলে আল্লাহর কাছে তওবা করলে একজন ঘোষক ঘোষণা করে, শোনো, অমুক তার রবের সাথে সমঝোতা করে নিয়েছে। একজন মানুষ বন্ধুর মনে আঘাত দিলে বিভিন্নভাবে তার মন আকর্ষণের চেষ্টা করে। এভাবে অব্যাহত চেষ্টার ফলে একসময় বন্ধু তার অভিমান ভুলে আবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। তদরূপ একজন পাপী যখন অনুতপ্ত হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করে এবং অবলম্বন করে বিভিন্ন পদ্ধতি, কখনো সাদগা করে, কখনো ইস্তেগফার পড়ে, কখনো নামাজ পড়ে, কখনো কোরআন তেলাওয়াত করে, তখন আল্লাহ তাআলাও তার জন্য রহমতের দুয়ার খুলে দেন। চেষ্টা করে যদি একজন মানুষকে খুশি করা যায়, তাহলে আল্লাহকে কেন করা যাবে না? আল্লাহর দয়ার তো কোনো সীমা নেই। তওবা করো বারবার, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা আয়াত নম্বর 222। তাওয়াব অতিশয় প্রকাশক একটি শব্দ। আরবি ভাষায় কোনো বিষয়ে অতিরঞ্জন বোঝাতে এমন শব্দ ব্যবহার হয়ে থাকে। তাওয়াব শব্দের অর্থ বারবার তওবাকারী। এর থেকে ইঙ্গিত পাওয়া যায়, মানুষ জীবনে ইচ্ছায় অনিচ্ছায়, চেতনে অবচেতনে অনেক গুনাহ করবে। তাদের এই গুনাহ করাটা খুবই স্বাভাবিক। তবে আল্লাহর কাছে প্রিয় পাত্র হলো তারাই যারা অন্যায় করার পর অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা চায়। আল্লাহ তাআলা তওবাকারীদের ব্যাপারে কতই চমৎকার শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেননি আমি তাদের তওবা কবুল করব, আমি তাদের ক্ষমা করব, বরং বলেছেন আমি তাদের ভালোবাসি। যারা সকালে গুনাহ করে বিকেলে ইস্তেগফার করে, কিংবা বিকেলে গুনাহ করে রাতের আধারে অশ্রুর নাজরানা পেশ করে, আল্লাহ তাদের ভালোবাসেন। এ কথার দ্বারা তিনি মানুষকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করেননি, বরং তাওবার প্রতি উদ্বুদ্ধ করেছেন। এর মাধ্যমে তিনি জানিয়েছেন, বান্দার গুনাহ যতই বড় হোক না কেন আল্লাহর রহমতের সামনে তা কিছুই নয়। তাই বান্দা ক্ষমা চাইলে তিনি মাফ করতে একেবারেই বিলম্ব করেন না।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের তওবা সম্পর্কে আমরা এখন কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলল, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন রাজ্য দান করো যার অধিকারী আমার পর আর কেউ হতে পারবে না। নিশ্চয়ই তুমি মহান দাতা। সুলাইমান আলাইহিস সালামের দোয়ার সূচনা করেছেন তওবা ও ইস্তেগফার দিয়ে। এটা নবীগণের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার, কারণ তাওবা ও ইস্তেগফারের চেয়ে আল্লাহর দয়া ও করুণা আকর্ষণকারী অধিক গুরুত্বপূর্ণ আর কোনো আমল হতে পারে না। মানুষ অনেক সময় আল্লাহর কাছে প্রার্থনা করে, কিন্তু সাথে সাথে ফল না পেয়ে মানুষের কাছে অভিযোগ করে, বলে আল্লাহ কেন আমার দোয়া কবুল করে না? অথচ সে জানেই না জীবনে ঘটে যাওয়া একটি গুনাহ আল্লাহ ও তার দোয়ার মাঝে অন্তরাল সৃষ্টি হয়ে আছে। দোয়া কবুল না হলে প্রথমে খুঁজে দেখো তোমার দ্বারা কোনো পাপ সংঘটিত হয়েছে কিনা। হয়ে থাকলে তাওবা ও ইস্তেগফারের মাধ্যমে প্রথমে তা দূর করো। মনে রাখবে, নোংরা পাত্রে যত দামি খাবারই রাখা হোক তা আসলে কোনো খাবারের মধ্যেই পড়ে না। তবে একথা ভাবার সুযোগ নেই তুমি আল্লাহর কাছে বেশি চাচ্ছেন বলে আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে আছেন। কারণ কোনো জিনিস আমাদের কাছে বেশি মনে হলেও আল্লাহর কাছে কখনো তা বেশি নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন যেন তিনি জিন জাতিদের তার অধীন করে দেন, পশু পাখির ভাষা শেখান, বাতাসকে তার অনুগামী করে দেন। মোট কথা, তিনি এমন রাজত্ব চেয়েছেন মানব ইতিহাসে যার অধিকারী আর কেউ হবে না। এত কিছু চাবার পরেও আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হননি, বরং তিনি যা যা চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তার সবই তাকে দান করেছেন। কারণ দোয়ার শুরুতে তওবা ও ইস্তেগফার করেছিলেন। প্রিয় দর্শক, একটা মানুষের কাছে তওবা ও ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ তা আমরা আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। সেই জন্য আমরা সর্বসময় চেষ্টা রাখব সকালে, বিকেলে, রাত্রে যখনই সুযোগ পাবো আমরা সবসময় তওবা ইস্তেগফার করব।